নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, মান জাররা সাওবাহু খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। কোনো ব্যক্তি যদি গর্ব অহংকারবশত তার কাপড়, ট্রাউজার বা তোপ, জামা এগুলাকে খুব লম্বা করে একটু অহংকার করে টেনে নিয়ে যায়, মাটির উপরে দিয়ে চেঁচিয়ে নিয়ে যায়, একটু টাকনুগিরার নিচে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এত নাকশ হবেন তার প্রতি, আল্লাহ তাআলা তার দিকে একটুও তাকাবেন না। কারো দিকে না তাকানো, ক্রোধ, রাগ, গোসা, বড় অপরাধ করলে অনেক বেশি হয়ে গেলে তার দিকে তাকাইতে মনে চায় না, দেখতে মনে চায় না, তার দিকে চেহারা দিয়ে এভাবে মানুষ তার থেকে চেহারা সরিয়ে রাখেন। এটা হলো একটা বড় ধরনের ক্রোধের লক্ষণ। আল্লাহ তাআলা এরকম যারা অতিরিক্ত টাকনুগিরার নিচে কাপড়কে চেঁচিয়ে নিয়ে যায় তাদেরকে ব্যাপারে এত রাগ এবং গোসা। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ট্রাউজারটা তো কিছুটা আমি এই টাকনুগিরার উপরেই সেলাই করেছি, কিন্তু এটা একটু রশিটা ঢিলা হয়ে পট করে একটু নিচের দিকে নেমে যায়। তখন তার এত ইলেকট্রিক মার্কে এত কিছু ছিল না, ওনারা মোটামুটি যেভাবে পারছেন একটু সেলাই সেলাই করেছেন যে একটু মাঝে মধ্যে নেমে যায়। এখন আমার কি উপায় হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাকা লাস্তা তাসনাউ যালিকা খুয়ালা। আল্লাহ তাআলা ভালো করে জানেন যে আপনি আপনি অহংকার বশত এই কাজটা করেন না। তো আল্লাহ তাআলা এই যে জানেন ভালো করে যে ওনার ভিতরে অহংকার না, এই খবরটা কে দিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে দিলেন। এই হাদিসটা একটা বিষয়, কেউ কেউ এখন এই হাদিসের ভিত্তিতে বলে যে অহংকার বশত নিচের দিকে নামালে এই গুনাহটা হয়, আর অহংকার না থাকলে অসুবিধা নাই। হ্যাঁ, এরকম একটা কনক্লুশন অনেকেই নেয়। তো এই ব্যাপারে আরও অনেক হাদিস আছে, শুধু হাদিস একটা না। মা আসফালা মিনাল কাবাইনে ফাহুয়া ফিন্নার, যে টাকনুগিরার নিচে গেলেই এটা জাহান্নামের দিকে যাবে, জাহান্নামের দিকে যাবে মানে এই ব্যক্তিকে জাহান্নামের দিকে নেবে। এখন ওখানে তো অহংকারের কথা আসেনি, তো হাদিসে একটা নিয়েছেন একটা নেবেন না। ওলামায়ে কেরাম যারা মুহাদ্দিসিন এবং ফোকাহা, তারা হাদিসগুলো সব সামনে রেখে এরপরে ওনারা ফতুয়া দেন। এখন আমাদের মধ্যে কিছু লোক যদি এই ওলামাদের এত কন্ট্রিবিউশন না দেখে হাদিস একটা পড়ে বললো যে এরকম, ওই তো হাদিস এটা বলেছে, নিজস্ব একটা কনক্লুশন ড্র করলো, এটা মিস্টেক হয়ে যাবে। তো এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন ওই হাদিস এই হাদিস দোনোটা আমল করতে হবে, যে অহংকার করে পড়লে গুনাহটা অনেক বেশি হয়, তাকাব্বর করলে তো গুনাহ অনেক বেশি, আর তাকাব্বর না করলেও ওইটা কবিরা গুনাহ। তাকাব্বর না করলে কবিরা গুনাহ, শুধু এই যে কাপড় নিচে নেওয়ার গুনাহ হলো, অহংকারের গুনাহ হলো না। আর যখন অহংকার বশত নেয় তখন দোনোটার গুনাহ হয়, ডাবল গুনাহ হয়ে যায়। এই হলো রাইট আন্ডারস্ট্যান্ডিং অফ this হাদিস।